Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো এগ পাস্তা। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমার এগ পাস্তাটি কত সুন্দর হয়েছে। তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকুন। আমি কিভাবে এখানে এগ পাস্তা তৈরি করলাম। একটা জামবাটিতে কিছু জল নিয়ে তার মধ্যে একটু সাদা তেল দিয়ে অল্প একটু লবণ সাথে দিয়ে আমি পাস্তাগুলো গরম জলে একটু হাফ সিদ্ধ করে নিব। তাহলে চলুন অন্যদিকে একটা কড়াইতে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে অল্প কিছু সাদা তেল দিয়ে দিলাম। তার মধ্যে কুচনো গাজর একটু হালকা করে আমি এখানে ভেজে নিব, অল্প একটু লবণ সাথে দিয়ে। পুরো রেসিপিটা আপনারা লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন কিভাবে এগ পাস্তা তৈরি করেছি। অবশ্যই আপনারা এর আগে এগ পাস্তা বা চিকেন পাস্তা বাড়িতে অবশ্যই ট্রাই করেছেন, তবুও আমি এখানে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি এগ পাস্তা। গাজরটা ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতে অল্প একটু তেল দিয়ে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তার সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর এখানে ক্যাপসিকাম অ্যাড করলাম। ক্যাপসিকামটাকেও একটু হালকা করে আমি ভেজে নিব। একটু ভাজা হয়ে যাওয়ার পর ওই কড়াইতে সাইড করে দিয়ে এক সাইডে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটা ভেজে নিব, এখানে ভুজিয়ার আকারে ডিমটা ভেজে নিব। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর গাজর মিশিয়ে এক চামচ বাটার দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভেজে নিব। বাটারটা দিলে টেস্টটা ভালো আসে, তাই এখানে আমি এক চামচ বাটার দিলাম, সাথে এক চামচ সোয়া সস দিলাম আর এক চামচের মতো টমেটো সস দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ এখানে কষিয়ে নিব।
পাস্তাটা আমি জল থেকে তুলে ছেঁকে নিয়েছি। তারপর পাস্তাটাকেও অ্যাড করলাম। পাস্তাটাকে দিয়েও আমি ভালো করে ভেজে নিব। ধৈর্য ধরে আস্তে আস্তে করে ভাজতে হবে। লো ফ্লেমে রেখে এবার আমি সমস্ত উপকরণগুলো বলতে পাস্তা, গাজর, ক্যাপসিকাম, ডিম, পেঁয়াজ এইগুলো সব একসঙ্গে আস্তে আস্তে করে ভেজে নিব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখুন বন্ধুরা, এখানে একটা আমি ম্যাগি মশলা অ্যাড করলাম। ম্যাগি মশলাটা দিলে টেস্টটা ভালো আসে। তাহলে এইভাবে আমার এখানে এগ পাস্তা তৈরি হয়ে গেল। আপনাদের ভালোবাসা পেলে আমি আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজ আসছি, নমস্কার।